রিসেন্ট নিউজ সোর্সগুলোর মতে আজকে কিন্তু বার্সেলোনায় সেজনের মেডিকেল টেস্ট হওয়ার কথা এবং তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে সেজনি কবে মাঠে নামবে সে বিষয়ে একটা সিদ্ধান্ত কিন্তু আজকে বার্সেলোনা নেবে বা নিতে পারে। যেহেতু সেজনে বার্সেলোনায় আসছে, অ্যাজ এ বার্সা ফ্যান আমাদের প্রত্যেকের মনেই কিন্তু এই প্রশ্নটা আসতেই পারে যে টার স্টেগানের ইনজুরির পরে as a direct replacement Szczesny আসলে টার স্টেগান থেকে কতটুকু ইফেক্টিভ বার্সেলোনায় হতে পারে বা বার্সা টিমের জন্য সেজনি আসলে কতটুকু কাজের হতে পারে। এখন টার স্টেগানকে কেউ কেউ খুব বেশি হাই রেটেড গোলকিপার হিসাবে জাজ করে থাকে, কেউ কেউ আবার টার স্টেগানকে একেবারে কোনো গোলকিপারের কাতারেই ফেলে না। আমি একেবারে নিউট্রাল একটা পজিশন থেকে টার স্টেগান এবং সেজনের বেসিক পার্থক্যগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। সত্য কথা বলতে সেজনেও যে খুব একটা আহামরি ভালো গোলকিপার তা কিন্তু না। আহামরি ভালো গোলকিপার বলতে আমি বুফন, ইকার ক্যাসিয়াস বা বর্তমান যুগে থিবাও কোর্তোয়ার সাথে সেজনের তুলনা করছি। বুফন, থিবাও কোর্তোয়া, ইকার ক্যাসিয়াস এই গোলকিপারগুলোর নাম যখন আপনি একজন এ রেটেড গোলকিপারের নাম নিতে যাবেন, এই নামগুলো যখন একেবারেই প্রথমে আসে, সেজনে কিন্তু কোনোভাবেই ওই রেটের একটা গোলকিপার না। তাহলে এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, তাহলে বার্সেলোনায় সেজনে কি আসলেই একটা ফিট চয়েস হিসেবে বার্সা সেজনেকে আনলো, নাকি এটাও প্রতিবারের মধ্যে যেরকম বার্সা টাকা নষ্ট করে বিভিন্ন ক্ষেত্রে এটাও সেরকম একটা ডিসিশন? এই বিষয়টা নিয়ে জাজ করার আগে আগে টার স্টেগান সম্পর্কে কয়েকটা কথা বলতে চাই। বার্সেলোনায় টার স্টেগান চান্স পাওয়ার যে কয়েকটা প্রধান কারণ ছিল, তার মধ্যে সব থেকে বড় কারণ ছিল টার স্টেগানের পাস খেলার যে এক্সপিরিয়েন্স ছিল সেই এক্সপিরিয়েন্সটা। বার্সেলোনা এতদিন যেভাবে খেলে এসেছে, সেটা টিকি টাকা হোক বা হ্যান্সি ফ্লিকের আমলে পাওয়ার ফুটবল হোক, গোলকিপারের কিন্তু এখানে একটা অনেক বড় মেজর রোল আছে প্লে করার জন্য। বার্সেলোনার অ্যাটাকিং লাইন আপের অর্থাৎ অ্যাটাকে বল যাওয়ার ক্ষেত্রে স্টার্টটাই কিন্তু শুরু হয় অনেক ক্ষেত্রে গোলকিপারের কাছ থেকে। গোলকিপারের কাছ থেকে ডিএম এর কাছে বল যায় এবং সেখান থেকে আস্তে আস্তে বিল্ড আপ করতে করতে বার্সেলোনার প্লেয়াররা কিন্তু অ্যাটাকের ক্ষেত্রে ধাবিত হয়। এই ক্ষেত্রে টার স্টেগানের একটা প্রধান ক্ষমতাই ছিল, টার স্টেগান কিন্তু অ্যাজ এ গোলকিপার খুব ভালো পাস দিতে পারতো। নেয়ার লং এই সমস্ত ক্ষেত্রে টার স্টেগানের পাস দেওয়ার ক্ষমতা কিন্তু ছিল অসম্ভব সুন্দর। আবার অন্যদিকে অ্যাজ এ সুইপার গোলকিপার হিসেবেও কিন্তু যখন টার স্টেগান বার্সেলোনায় খেলা শুরু করলো তখন কিন্তু অনেক ভালো পারফরমেন্স করতেছিল। কিন্তু রিসেন্টলি তার এই ক্ষমতাটাই কিন্তু আস্তে আস্তে তার সব থেকে বড় উইকনেসের কারণ হয়ে দাঁড়িয়েছে, যার প্রমাণ কিন্তু আমরা পাই ইউসিএল ম্যাচে মোনাকোর সাথে খেলাটা থেকে। টার স্টেগান কিন্তু তার যে সব থেকে ভালো পাওয়ার, যার জন্য তাকে জাজ করা হতো, যে পাস দেওয়ার যে ক্ষমতা, সেই ভুল পাসেই কিন্তু টার স্টেগানের কারণে এরিক গার্সিয়া একটা লাল কার্ড পায় এবং সেখান থেকে কিন্তু বার্সার খেলার সম্পূর্ণ মোমেন্টাম ব্রেক হয়ে যায় এবং ফলশ্রুতিতে আমরা কিন্তু ওই ম্যাচটা খুব বাজেভাবে হারি। আপনারা যদি অ্যাজ এ সুইপার গোলকিপারও তুলনা করতে যান, ম্যানুয়েল নয়ার যেরকম সুইপার গোলকিপার হিসেবে দায়িত্ব পালন করতে পারতো, প্রথম দিকে টার স্টেগান ওরকম পারফর্ম করতে পারলেও শেষ দিকে এসে ম্যানুয়েল নয়ারের অর্ধেক পারফরমেন্সও কিন্তু অ্যাজ এ সুইপার গোলকিপার টার স্টেগান ডেলিভার করতে পারেনি। সেকেন্ড যে পয়েন্টটা, সেটা অনেকটাই আপেক্ষিক এবং সেটা হচ্ছিল উচ্চতা। টার স্টেগানের হাইট 6 ফুট 1 ইঞ্চি, আবার সেজনের হাইট 6 ফুট 5 ইঞ্চি সম্ভবত। সো এই যে একটা হাইট গ্যাপ, এটাও অনেকে প্রধান কারণ হিসেবে দেখছে। অনেকের কাছে 6 ফুট 1 অ্যাজ এ গোলকিপার কোনো হাইটের পর্যায়ে পড়তে পারে না। থিবাও কর্তোয়ার কথাই চিন্তা করে দেখেন আর টার স্টেগানের কথাই চিন্তা করে দেখেন, সেই দিক থেকে 6 ফুট 5 ইঞ্চির সেজনে কিন্তু গোলকিপার হিসেবে অনেকের কাছেই সুইটেবল। কিন্তু আমি মনে করি হাইট সম্পূর্ণ একটা আপেক্ষিক বিষয়। ছোট হাইট থাকলেই যে সে গোলকিপার হিসেবে খারাপ হবে এমনটা কিন্তু কখনোই হতে পারে না, যার বড় প্রমাণ কিন্তু নাভাস। অনেক দীর্ঘ হাইট না থাকার পরও নাভাস কিন্তু অ্যাজ এ সাকসেসফুল গোলকিপার তার ক্যারিয়ার কিন্তু ডেলিভার করতে পেরেছিল। এখন আসি সব থেকে বড় যেটা আমার কাছে স্টেগানের উইকনেস মনে হয়। আপনারা হয়তো অনেক খেলায় লক্ষ্য করে থাকবেন স্টেগান কিন্তু ডাইভের ক্ষেত্রে, বিশেষ করে ডান সাইডে ডাইভের ক্ষেত্রে অনেক বেশি উইক। এর কারণ স্টেগানের যে ডান পা, এটা কিন্তু এইবার ইনজুরিতে পড়ার আগেও আরও দুইবার কিন্তু ইনজুরির সম্মুখীন হয়েছিল। একবার 2019 সালে, আরেকবার সম্ভবত 2022 সালে, এবং তার হাঁটুতে কিন্তু, ডান হাঁটুতে কিন্তু অস্ত্রোপচার রয়েছে দুইবার। যখনই আপনারা ডাইভিং সিচুয়েশনে স্টেগানকে দেখবেন, ডান পাশে বিশেষ করে ডাইভের ক্ষেত্রে স্টেগান কিন্তু ডাইভ করতে গেলে একটু আনকমফোর্টেবল ফিল করে, অনেক সময় কিন্তু সে ডাইভ একেবারেই করে না, যার কারণে অনেক ইজি রিচেবল গোল কিন্তু স্টেগান ঠেকাতে ব্যর্থ হয়েছে আগের খেলাগুলোতে। এই একটা কিন্তু অনেক বড় মেজর উইক পয়েন্ট সেজনের সাথে টার স্টেগানের, যে সেজনে কিন্তু ফিজিক্যালি ফিট, তার কিন্তু ডাইভ করার ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে কোনো বাধা নেই, যেটা টার স্টেগানের ছিল। সুতরাং আমার মনে হয় এই ডাইভিং যে ফ্যাক্টর, এইটা কিন্তু সেজনেকে টার স্টেগান থেকে অনেক বেশি এগিয়ে রাখছে, কারণ সেজনে কিন্তু টার স্টেগানের মতো হয়তোবা ডাইভ করার ক্ষেত্রে এত বেশি চিন্তা করতে যাবে না, এত বেশি আনকমফোর্টেবল ফিল করবে না। কিন্তু যত যাই বলি, আমার মনে হয় সেজনে কিন্তু টার স্টেগানের মতো এত ভালো বল প্লেয়িং গোলকিপার বা সুইপার গোলকিপার কিন্তু না। তাই এ সকল দিক বিবেচনা করতে গেলে সুইপিং পজিশন, বল প্লেয়িং এবং এই সমস্ত যে আনুষঙ্গিক দিক, এগুলো চিন্তা করতে গেলে আমার মনে হয় সেজনে থেকে কিন্তু টার স্টেগান অনেকাংশে এগিয়ে। কিন্তু শর্ট স্টপিংয়ের ক্ষেত্রে স্টেগান থেকে কিন্তু সেজনে অনেক এগিয়ে থাকবে। প্রথম কারণ আগেই বলেছি, টার স্টেগানের কিন্তু ডান পাশে এবং অন্যান্য দিকে ডাইভিংয়ের ক্ষেত্রে ওই দুই অস্ত্রোপচারের পরে কিন্তু অনেক বেশি ডিসকমফোর্ট ছিল, যেটা সেজনের নেই। আবার সেজনে কিন্তু এগিয়ে থাকবে শর্ট স্টপিংয়ের ক্ষেত্রে। আপনারা যদি রেকর্ড ওয়াইজ দেখেন, সেজনের কিন্তু টার স্টেগান থেকে অনেক বেশি লং শট, শর্ট রেঞ্জের শট, পেনাল্টি শুট আউট এগুলো ঠেকানোর রেকর্ড কিন্তু রয়েছে। সুতরাং এই একটা দিকে কিন্তু আবার সেজনে টার স্টেগান থেকে অনেক বেশি এগিয়ে রয়েছে। সেজনে কিন্তু টার স্টেগান থেকে লম্বা হওয়ার কারণে penalty shoot out, long shot stopping এই সমস্ত ক্ষেত্রে জাম্পে অনেক বেশি এরিয়া কভার করতে পারবে। সুতরাং সেই দিক থেকে বিবেচনা করলে এই ক্ষেত্রে কিন্তু সেজনে আবার টার স্টেগান থেকে অনেকাংশে এগিয়ে রয়েছে। এখন দেখা যাক মাঠে কি হয়, কারণ একটা প্লেয়ারের ট্র্যাক রেকর্ড যতই ভালো হোক না কেন বা যতই খারাপ হোক না কেন, তার মাঠের পারফরমেন্সই কিন্তু দিন শেষে ম্যাটার করে। সম্ভবত নেক্সট ইউসিএল ম্যাচে আমরা সেজনেকে মাঠে দেখতে পারবো। তবে হ্যাঁ, ইনিয়াকি পেনার মতো অপশন থেকে কিন্তু সেজনে অনেক ভালো অপশন হয়েছে বার্সেলোনার জন্য। See you on the other one.